রিলেশনে আসে আমি তাকে আগেই বলে নিই যে দেখো আমি কিন্তু কন্টিনিউ এক সপ্তাহের বেশি করি না, এখন যদি তুমি এই বুঝে আসো আসো, না হলে যাও। এক সপ্তাহ বেশি আমার কাউকেই ভালো লাগে না। দেখবেন যে এক তরকারি খাইতে কারোই ভালো লাগে না, সবাই কিন্তু চায় যে একটু বিরিয়ানি খাই। তা আমার ক্ষেত্রে সেম, এক জিনিস বেশি দিন ভালো লাগে না, যে চাই একটু নিত্য নতুন। এখন যদি আমি এক তরকারি নিয়ে বসে থাকি তাহলে তো আমার মুখে রুচি চলে যাবে, এই জন্য আর কি নিত্য নতুন বয়ফ্রেন্ডও আমার ভালো লাগে না, মানে ভালো লাগে এক বয়ফ্রেন্ড বেশি ভালো লাগে। শপিং এর জন্য চলে আসছি, এই টি শার্টটা কিনতে আসছি আমার বয়ফ্রেন্ডের টাকায়। একজন মেয়ে হয়ে আমি 15 জন বয়ফ্রেন্ড কন্ট্রোল করতে পারি, কিন্তু আমার বয়ফ্রেন্ড ছিল 7 জন, এখন 3 জন অলরেডি ব্রেকআপ করে দিছে, কারণ সবাইটা নেগেটিভভাবে নিয়ে নিছে। আমি নাকি যার সাথে রিলেশন করি নাকি টাকার জন্য করি। এখন মেয়েরা রিলেশন কেন করে? আমার হাত খরচের টাকা আরেকজনে দিবে বা আমাকে শপিং করে দিবে। আজকে আমি যদি আমার লাখ টাকা দিয়ে শপিং করি, এটা কিন্তু আমার গায়ে লাগবে যে আমি আমার নিজের টাকায় করছি। আমি কিন্তু একজন মডেল, আমার মাসে অনেক টাকা ইনকাম হয়, বাট আমি নিজের টাকায় কোনো দিন শপিং করি নাই। আমি যমুনা থেকে শপিং করি বা বসুন্ধরা থেকে করি, সেটা আমি আমার বয়ফ্রেন্ডের টাকায় করি।
আচ্ছা, বয়ফ্রেন্ডের টাকায় করেন, ভালো কথা। আপনার বর্তমানে কয়টা বয়ফ্রেন্ড রয়েছে?
এখন বর্তমানে 4 জন।
চারজন। হ্যাঁ, আপনি বললেন 7টা, মানে তিনটা কি ব্যাকআপ?
ব্রেকআপ, হ্যাঁ অলরেডি ব্রেকআপ হয়ে গেছে। ব্রেকআপ কি মানে কথা বলে না, এখন হয়তো ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার কারণেই কথা বলে না।
কেন ব্যাকআপ? আচ্ছা, একটু ক্যামেরায় লুক দিবেন। 7টা বয়ফ্রেন্ডের মধ্যে তিনটা ব্যাকআপ, চারটা হচ্ছে এখন কন্টিনিউ করছেন আপনি। আপনি বললেন যে 15টা বয়ফ্রেন্ড আপনি কন্ট্রোল করতে পারবেন। আর একটা নারী হয়ে 15টা বয়ফ্রেন্ড কিভাবে কন্ট্রোল করেন?
কেন 15টা বয়ফ্রেন্ড কন্ট্রোল করা কি এটা কি অনেক ইয়ার বিষয়? আমি তো এটাকে নর্মাল বিষয় নিই, কারণ আজকে একজনের সাথে প্রেম করব, এক সপ্তাহ পর আরেকজনের সাথে করব, আবার আজকে আবার এক সপ্তাহ পর যার সাথে করব তার সাথে ব্রেকআপ করে আবার নেক্সটকে সুযোগ দিব,
আচ্ছা, মনে করেন আজকে যার সাথে প্রেম করবেন, কালকে তাকে ব্রেকআপ দিবেন কেন?
কারণ একজন থাকাকালীন আরেকজন আসতে চায় না, এই জন্যই।
মানে টেস্ট, আপনি টেস্ট পরীক্ষা করেন কিনা?
না টেস্ট করবো কেন, আমি বাজেট পরীক্ষা করি।
কি ধরনের বাজেট পরীক্ষা করেন?
ওই যার যেমন অ্যামাউন্ট। আমার এই ভিডিও ভাইরাল হওয়ার পর এখনও অনেকে প্রপোজাল দেয়, আমাকে বলে যে আপনার সাথে এক সপ্তাহ বয়ফ্রেন্ড হতে পারি। তো আমি আগে জিজ্ঞেস করি যে তোমার বাজেট কত বা তোমার মান্থলি ইনকামটা বলো। যদি দেখি যে লাখ টাকার উপরে তাহলে বলি যে রিচার্জ খরচের জন্য রেখে দিই, আর যদি দেখি যে না 3 লাখ টাকার উপরে তাহলে বলি যে না শপিং খরচের জন্য রেখে দিই।
আর যাদের মান্থলি ইনকাম 20 থেকে 25 হাজার টাকা,
তাদের SMS এ রিপ্লাই আমি দেই না, না তাদের SMS এ রিপ্লাই দেই না আমি।
রিপ্লাই দেন না? আচ্ছা, তা যেই বয়ফ্রেন্ডগুলো আপনার আছে তারা কি বাংলাদেশি না বিদেশি?
হ্যাঁ বাংলাদেশিও আছে বয়ফ্রেন্ড, তারপরে আবার লন্ডনীয় আছে।
লন্ডনে কয়টা,
লন্ডনে আপনার আমি দুইজনের সাথে কথা বলি, বাট একজন আমাকে হিউজ পরিমাণ অ্যামাউন্ট দেয়, আরেকজনে দেয় কিন্তু খুব কম।
বাংলাদেশে কয়টা?
বাংলাদেশে আছে হয় 4 জন। বাংলাদেশে যারা ছিল 3 জন ব্রেকআপ করে দিচ্ছে, আর আছে হয়তো বা যারা আছে ওরা বয়ফ্রেন্ডের মতন না আর কি, অনেক কিপটা। আর আমি কিপটা ছেলেদের সাথে কথা বলি না।
আচ্ছা, যারা এই যে আপনাকে মানে শপিং করার জন্য লাখ লাখ টাকা দিচ্ছে, এটা কি নিঃস্বার্থে না স্বার্থ নিয়ে?
স্বার্থ ছাড়া কেউ কখনো কারো পিছে এক টাকাও ভাঙবে না। এখন ওটা তাদের ব্যাপার ভাই, কেন আমাকে দেয়। এখন হয়তো বা এখন কিছু বলতে পারে না, বা কেউ কিন্তু রিলেশনে এক সপ্তাহে কিছু বলে না, বলে 15 দিন, 1 মাস বা 6 মাস যাওয়ার পর। এই জন্য আমি এক সপ্তাহ আগেই ব্রেকআপ করে দিই, যেন কোনো কিছু না বলতে পারে।
আচ্ছা, এই যে এতগুলো ছেলেকে আপনি ধোকা দিচ্ছেন বা তাদের কাছ থেকে টাকা নিয়ে আপনি শপিং করছেন বা আপনার এই যে বিলাসিতা করছেন, এই বিলাসিতার কারণে একটা ছেলের জীবন নষ্ট হচ্ছে না?
না, জীবন নষ্ট হবে কেন? আমি কি ওকে বিয়ের ইয়া দেখাইছি যে আমি তোমাকে বিয়ে করবো?
মানে আপনি এই যে আমরা বলি যে তরকারিতে লবণ টেস্ট করে, সেই ধরনের কি আপনি টেস্ট নেননি কি ছেলেদের?
সবার তো মানে
বিরিয়ানি তো প্রতিদিনও ভালো লাগে না।
বিরিয়ানি ভালো না লাগলে আমি কাচ্চি খাবো, কাচ্চি না ভালো লাগলে আমি অন্য ফুড খাবো। মানে এই জন্যই তো একটার পর একটা বয়ফ্রেন্ড চেঞ্জ করি।
আচ্ছা, এই বয়ফ্রেন্ড চেঞ্জ করা নিয়ে কোনো বয়ফ্রেন্ড আপনার উপরে মানে রাগান্বিত বা কোনো কিছু বলে না কখনো?
না আল্লাহ, বয়ফ্রেন্ড যারা ওরা আমাকে ওটা মজা হিসাবে নিচ্ছে, বলতেছে ওদের কাছে এটা জাস্ট ফান হিসাবে। আমি বলছি যে জাস্ট ফান হিসাবে নিচ্ছে ওরা, কিন্তু আমাকে পাবলিক পুরো সাবান ছাড়া ধুয়ে দিচ্ছে। আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে এত নেগেটিভ কমেন্ট, আল্লাহ, এত নেগেটিভ কমেন্ট করার কিচ্ছু নাই। একটা মেয়ের 7-8টা বয়ফ্রেন্ড থাকতেই পারে, এটাকে নর্মালভাবেই নেন, কোনো সিরিয়াসভাবে নেওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
আচ্ছা, 7-8টা বয়ফ্রেন্ড থাকলে কার সাথে কোথায় কিভাবে আপনি সময় দেন,
আমি যেহেতু মিডিয়াতে কাজ করি, আমি যেহেতু একজন আর্টিস্ট, আমি খুব বাইরে ব্যস্ত থাকি। তো আমার যখন টাকার প্রয়োজন হয় তখন আর কি আমি সবাইকে খুঁজে খুঁজে মেসেজ দিই যে আমার আজকে ইমার্জেন্সি এই টাকাটা দরকার। তখন দু একদিন আমি একটু তাকে একটু সময় দিই, মানে ফোনে কথা বলা বা ফোনে কথা বলি, কোথায় সময় দিব আমি?
কোথায় সময় দেন? ফোনে কথা বলে কি একজনের মন জয় করা যায়?
আমি বাংলাদেশে বললাম না কারোর সাথে আমি দেখা করি না। আর বাইরে যিনি আছে উনি তো আমাকে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট দেয়, যখন উনি বাংলাদেশে আসবে তখন আমি তার সাথে দেখা করব।
লন্ডনে যে নিয়ে আছে তার সাথে কি ভিডিও কলে কনফারেন্সে কথা হয়?
মানে ভিডিও কলে কথা বলতে আমার হাই হ্যালো হয় এতটুকুই। সবাই কিন্তু চাহিদার আশায় কেউ নক দেয় না, কেউ কিন্তু কারো মায়ায় পড়ে বা কারো কথায় মায়ায় পড়ে, কেউ হয়তো আমার কথায় মায়ায় পড়ছে।
আপনার কিসের মায়ায় পড়েছে?
আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে আপনি আমাকে এত টাকা কেন দেন, বললো যে তোমার উপর আমার একটা মায়া কাজ করে, বাট এটা কেন কাজ করে ওটা আমি জিজ্ঞেস করি না,
মায়াটা কিসের? মায়াটা কোথা থেকে আসে?
ওটা তাকে জিজ্ঞেস করতে হবে যে এত মায়া কিসের, কোত্থেকে আসে।
আপনার বয়ফ্রেন্ড, আপনি জিজ্ঞেস করবেন না?
জিজ্ঞেস করবো, পরবর্তীতে জিজ্ঞেস করে নিব।
আপু, ছেলেদের মায়া কাজ করে কিন্তু নারীদের মায়া কাজ করে না। আমরা তো জানি যে মেয়েদের মায়া অনেক বেশি, তাহলে আপনি 7-8 জনের সাথে মানে
মেয়েরা যখন কাউকে রিয়েল লাভ করে, তারপর যখন ধোঁকা খায়, তখন একটা মেয়ে মনে করে যে ভাই প্রেম বাদ দাও, হিউজ পরিমাণ টাকা কামাও। আমার ক্ষেত্রেও সেইটাই হয়েছে। আমি যখন রিয়েল লাভ করতাম, আমার টাকায় আমার বয়ফ্রেন্ড চলতো, আর এখন সেই বয়ফ্রেন্ড যৌতুক নিয়ে 10 লাখ টাকার বিনিময়ে অন্য মেয়েকে বিয়ে করে নিছে। তাহলে আমি কেন পারবো না? আমি 10 জন ছেলেকে ভাঙাবো, হিউজ পরিমাণ টাকাও নিব, আর লাইফে এনজয়ও করবো। কেন ছেলের জন্য কান্নাকাটি করতে যাব?
আচ্ছা, একটা কথা বলবেন, এই যে আপনার এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, কাট কাট করে ছাড়ছে, নেগেটিভ পজিটিভ দুটোই আছে। তো আমি বলবো আপনি কি ম্যারিড না আনম্যারিড?
আনম্যারিড।
আনম্যারিড। কখনো জীবনসঙ্গী হিসেবে কাউকে চান কিনা পাশে?
না, জীবন সঙ্গী হিসাবে এখনো কাউকে চাই না, বাট যদি ওরকম হিউজ পরিমাণ কারো অ্যামাউন্ট থাকে, তারপর ওটা ভেবে দেখা যাবে।
আচ্ছা, এই যে আমরা তো জানি সম্প্রতি সময় তিশা এন্ড মোস্তাক ভালো আলোচনায় রয়েছে, প্রিন্স
হ্যাঁ, সুগার ড্যাডি, আমিও যদি এরকম সুগার ড্যাডি পাই তাহলে আমিও বিয়ে করে নিব। কারণ সুগার ড্যাডির আমি আজকে বিয়ে করব, 1 বছর পরে মারা যাবে, তখন তো ওই সম্পত্তি ওই ফ্ল্যাট সব আমার।
মানে এই সম্পত্তির জন্য, টাকার জন্য সুগার।
হ্যাঁ, আমার কাছে ভালোবাসা ম্যাটার করে না, আমার কাছে টাকাটাই ইম্পর্টেন্ট।
আচ্ছা, নারীরা টাকা লোভী কেন হয়?
সবাই তো এক না, এখন আমি আলাদা। এখন আমি কি আমার জন্য সব মেয়েদেরকে বলবো যে ওরা টাকার লোভী? বাট আমার প্রচুর টাকার দরকার, আমি প্রচুর টাকা ইনকাম করি, কারণ আমার এক্স কিন্তু আমাকে টাকার জন্যই ছেড়ে গেছে, 10 লাখ টাকার জন্য ছেড়ে গেছে। আর এখন আমি মে মাসে, আমার বছরের কথা আমি জানি, আমি মাসে 2 লাখ টাকা ইনকাম করি।
আপনি আচ্ছা, প্রিয় দর্শক, অগ্নিকন্যা আনিকা ইসলামকে আমরা পেয়ে গেছি, যার একাধিক বয়ফ্রেন্ড রয়েছে। সোশ্যাল মিডিয়ায় কিন্তু তিনি এখন বর্তমানে ভাইরাল এবং ট্রেন্ডিং। তার কথাগুলো মানুষ কাট কাট করে ছাড়ছে। তার একাধিক বয়ফ্রেন্ড, তাই তিনি যখন শপিং করতে আসে লাখ লাখ টাকা নিয়ে শপিংয়ে আসে। এবার ঈদে কিন্তু তার কথাগুলো মানুষ এমনভাবে নিয়েছে যে একটা মেয়ের একাধিক বয়ফ্রেন্ড কিভাবে থাকতে পারে। তো সেই কথাগুলো আজকে জানবো আনিকা ইসলামের কাছ থেকে। অগ্নিকন্যা, আমি বলবো যার একাধিক বয়ফ্রেন্ড রয়েছে তিনি অগ্নিকন্যা, বাঘিনী কন্যা, রাইট?
ওইটা আপনারাই বলেন,
আপনি কি অগ্নিকন্যা না বাঘিনী কন্যা?
ওইটা আপনি যেটা বলেন সেইটাই।
আমি বলবো না, কারণ হচ্ছে আপনি একজন মেয়ে হয়ে কয়টা বয়ফ্রেন্ডকে আপনি কন্ট্রোল করছেন এই মুহূর্তে?